ঠিক আছে ভাইয়া, আপনি অফিসের এই যে আপনার কিসমত হোটেলের পাশেই আমাদের অফিস, এখানে আসলে আপনি ফোন দিলেই আমাদেরকে পেয়ে যাবেন। ঠিক আছে। সব ক্লায়েন্টদের শুধু অফিসের অ্যাড্রেস নিয়ে একটা ঝামেলা, এত প্রশ্ন। দেখি স্যারের সাথে গিয়ে একটু কথা বলি এই ব্যাপারটা নিয়ে। স্যার আসবো ভিতরে? স্যার আমাদের আপনার যারা আপনার ফেসবুক তারপর হচ্ছে ইউটিউবে যারা আপনার ভিডিও কন্টিনিউ দেখে, তাদের একটা কমন অভিযোগ যে আপনাকে ফোনে পাচ্ছে না এবং তারা হচ্ছে বিভিন্ন জেলা থেকে আসতেছে, ফিরে যাচ্ছে, আমাদের অ্যাড্রেসটা খুঁজে পাচ্ছে না। এখন তাদের একটা রিকোয়েস্ট, আপনি যদি একটা ছোট্ট ভিডিও তাদের জন্য করতেন যে কিভাবে আসতে হবে আমাদের অফিসে, তাহলে তারা অনেক উপকারিত হতো। একটু স্যার একটু কষ্ট করে তাদের জন্য একটা ছোট্ট ভিডিও করেন।
ঠিক আছে আপু, এটা একটা স্থায়ী সমাধান করে দিচ্ছি। আমরা একটা কন্টেন্ট আপলোড করে দেবো যেখানে আপনি বাংলাদেশে যেখান থেকেই আসেন বা যারা আসবেন আমাদের অফিসে, বনানী চেয়ারম্যানবাড়ি নামলে কিভাবে আসতে হয় এইটার একটা টোটাল ডিটেলস আমরা ভিডিও করে দিব। প্রয়োজনে ড্রোন শুট অ্যাড করে দিচ্ছি উপর থেকে নিচ। আপনি এইটা দেখলে আমার মনে হয় বাংলাদেশের যেই প্রান্ত থেকে আসেন না কেন কারো কোনো অসুবিধা হবে না। আপনাদের ডিটেলস আপলোড করে দিচ্ছি, আমি অ্যাড্রেসটা পাশাপাশি বলেও দিচ্ছি। Fayaz international, H seventy nine, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আজকে আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে একদম প্র্যাকটিক্যাল ফিল্ডে, I mean রাস্তায় কিভাবে আপনি বনানী চেয়ারম্যানবাড়ি থেকে আমাদের অফিসে আসবেন। Let's go. আমি এখন ঠিক দাঁড়াচ্ছি অফিসের সামনে। এইটা মূলত আপনার আমি একটু আশেপাশে দেখালে তো বুঝতে পারবেন। দেখেন মোহাম্মদী এন্টারপ্রাইজ এবং বিআরটিএ ভবন হচ্ছে আমার পিছনে, I guess এখন দেখা যায়। এইটা হচ্ছে চেয়ারম্যানবাড়ির সিগন্যালের যে ইউটার্ন, এই ইউটার্নটা হচ্ছে আপনার মহাখালী থেকে যে গাড়িগুলো এয়ারপোর্টের দিকে গেল ওরা ইউটার্ন নিয়ে আমতলির দিকে যাবে। আর এই পাশে ইউটার্নটা একটু দেখাও প্লিজ। এইটা হচ্ছে যেই গাড়িগুলো এয়ারপোর্ট থেকে এসে ইউটার্ন নিবে আপনার আবার এয়ারপোর্টের দিকে, ওই ওই সিগন্যালটা বেসিক্যালি। হ্যাঁ, তো আপনারা তো অনেক এসে অফিস খুঁজে পান না। নামবেন হচ্ছে চেয়ারম্যানবাড়ি ফুটওভার ব্রিজের গোড়ায়। পিছনে একটা ফুটওভার ব্রিজ আছে, আমি দেখাচ্ছি, সড়ক পরিবহন বিভাগ বা বিআরটি এর যেই ভবন, এই যে একটা ফুটওভার ব্রিজ মহাখালী ফ্লাইওভারের পরে, এইটা কিন্তু না, এইটা হচ্ছে প্রথম ফুটওভার ব্রিজ। আপনারা যাবেন দ্বিতীয় ফুটওভার ব্রিজ। অর্থাৎ আমি আরেকবার ক্লিয়ার করি, পিছনে যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সেতু ভবনের ফুটওভার ব্রিজ, এইটা কিন্তু না, এই এইটা হচ্ছে মহাখালী থেকে, মানে মহাখালীর পরবর্তী স্টপেজ বা প্রথম সিগন্যাল। এটা থেকে আপনারা একটু সামনের দিকে আসবেন, অর্থাৎ মহাখালী ফ্লাইওভার থেকে এয়ারপোর্টের দিকে আগাইলে এই ফুটওভার ব্রিজটা পার হওয়ার পরে দ্বিতীয় একটা ফুটওভার ব্রিজ সামনে পাবেন, সেটা হচ্ছে চেয়ারম্যানবাড়ি ফুটওভার ব্রিজ। আমি যদি এটার গোড়ায় এখন যাব, তো এইটা হচ্ছে রাস্তার ভিউ। আপনাদেরকে আমরা এখন ফুটওভার ব্রিজের গোড়ায় নিয়ে যাচ্ছি, যেই জায়গা থেকে বেসিক্যালি আপনাদের অফিস খুঁজে পাবেন, অর্থাৎ চেয়ারম্যানবাড়ি ফুটওভার ব্রিজ। এটা আপনার আমাদের অফিসটা হচ্ছে পশ্চিম পাশে, ওই যে পুরাতন বিল্ডিংটা I guess দেখতে পাচ্ছেন, কিপ নোট, রাস্তার পশ্চিম পাশে, এয়ারপোর্ট থেকে আসলে মহাখালীর দিকে হাতের ডান পাশে, আর আপনি যদি মহাখালী থেকে এয়ারপোর্টের দিকে যান তাহলে হচ্ছে হাতের বাম পাশে। আমি আরেকবার ক্লিয়ার করতেছি, আপনি যদি মহাখালী থেকে এয়ারপোর্টের রাস্তায় আসেন সেই ক্ষেত্রে হাতের বাম পাশে, আর যদি এয়ারপোর্ট থেকে মহাখালীর রাস্তায় আসেন সেই ক্ষেত্রে হচ্ছে হাতের ডান পাশে। I guess আর কোনো কনফিউশন হবে না। এক্স্যাক্টলি চেয়ারম্যান বাড়ি ফুটওভার ব্রিজের গোড়ায় আগে আসতে হবে। আমরা এখন আছি মাঝ রাস্তায় দাঁড়ায়, এটা একটা ড্রোন শুট আপনারা হয়তো দেখতে পাবেন, ওটা দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে এখন হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছি চেয়ারম্যান বাড়ি ফুটওভার ব্রিজের গোড়ায়। কিপ নোট, আমাদের অফিসে একদম মেইন রোডে, আপনার রিক্সা লাগবে না, অলি গলির কোনো চিপা চাপার ঝামেলা নাই, এক্স্যাক্টলি মেইন রোডে। আমরা এখন আপনাদেরকে চেয়ারম্যান বাড়ি ফুটওভার ব্রিজের গোড়ায় নিয়ে যাচ্ছি। Let's go. হচ্ছে চেয়ারম্যান বাড়ির সিগন্যাল, এই যে দেখেন রাস্তার ব্যারিকেড আছে, এটা সেখানে একটা সহজ আছে, এখানে একটা কাটা আছে, আপনার এলিভেটেড এক্সপ্রেসের যে কাটা, যেই রাস্তা দিয়ে বেসিক্যালি বনানী এক নম্বরে ঢোকা যায়। আর রাস্তার ঠিক উল্টা পাশে ওই যে দেখেন রয়্যাল ফুড, তার পাশে হচ্ছে কিসমত হোটেল। এই বিল্ডিংটা, এই যে সোফার একটা বিজ্ঞাপন আছে, এটা আমাদের অফিসের বিল্ডিং বেসিক্যালি। এই সামনেটা হচ্ছে চেয়ারম্যানবাড়ি ফ্লাইওভার ব্রিজ, ফ্লাইওভার ঠিক না, ফুট ওভার ব্রিজ বেসিক্যালি। আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। যদি রাস্তার এই পাশে নামেন আর ওই পাশে তো আমি দেখাই দিব আপনাদেরকে, I guess এখন দেখতে পাচ্ছেন। অ্যান্ড আমরা যে আপনাদেরকে জনতা ব্যাংক বলি অলওয়েজ, এটা হচ্ছে সেই জনতা ব্যাংক বনানী শাখা, লিও কিং এর পাশে জনতা ব্যাংক, রাস্তার পশ্চিম পাশে মূলত অফিস। আমি নিয়ে যাচ্ছি প্লিজ। আর একটা সহজ উপায় দেখাই দিচ্ছি আপনাদেরকে চেনার জন্য। এই যে দেখেন এলিভেটেড এক্সপ্রেসের যে বনানী র্যাম্প, মানে যেখান থেকে টোল শুরু হয়, এই টোলের উল্টা পাশে, হ্যাঁ এটা হচ্ছে উল্টা পাশে আপনার জনতা ব্যাংকটা পাবেন, আরও সুবিধা হবে বুঝতে আপনাদের। এইটা হচ্ছে এয়ারপোর্টগামী রাস্তা, একটু দেখায় দাও। এয়ারপোর্ট থেকে আসলে আপনারা এই ব্রিজের গোড়া নামতে পারবেন। আর এই পাশে হচ্ছে বেসিক্যালি মহাখালীর সাইড। আমরা ড্রোন ফ্লাইটটা ওই ইয়ে থেকে দিছিলাম জায়গা থেকে। এইটা হচ্ছে চেয়ারম্যানবাড়ি ফুটওভার ব্রিজ, তার ডান পাশে হচ্ছে আপনার জনতা ব্যাংক। I guess আপনারা এখন দেখতে পাচ্ছেন জনতা ব্যাংকের এখানে আসলে সব থেকে সহজ হবে। আমরা বাকিটা আপনাদের হেঁটে নিয়ে যাচ্ছি, আমাদের সাথে আসবেন কাইন্ডলি। এইটা হচ্ছে জনতা ব্যাংকের একদম কর্নার বেসিক্যালি। এই হচ্ছে আপনার চেয়ারম্যানবাড়ি ফুটওভার ব্রিজ। আর জনতা ব্যাংক এখানে দেখছে, কেয়ারফুল।
সো এই যে ভাই জনতা ব্যাংকের ব্রাঞ্চ, আর এই ফ্লাইওভারের গোড়ায় আপনার অফিস পাবেন একদম ইজিলি, ঠিক আছে? আর এটা জনতা ব্যাংকে ওঠার সিঁড়ি, আপনার জনতা ব্যাংক থেকে সোজা আগাবেন মহাখালীর দিকে। এটা হচ্ছে প্রথম রেস্টুরেন্ট রয়্যাল ফুড। হ্যাঁ, এটা একটা, এটার পরে হচ্ছে আপনার কিসমত হোটেল। I guess এখন রয়্যাল ফুড আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই বিখ্যাত কিসমত হোটেল। আমি একটু পিছনে যাও, আমাকে আগে আমাকে সহ দেখাতে পারো আপনারা। ওই যে ফুটওভার ব্রিজ আরেকবার দেখাই দাও ভাইয়া। ফুটওভার ব্রিজ থেকে পশ্চিম পাশে সোজা আসবেন, আসলে ভাই কিসমত হোটেল পাবেন। এখন কিসমত হোটেল I guess দেখতে পাচ্ছেন। কিসমত হোটেল পাইলে ইভেন ওনাদের কাছে জিজ্ঞেস করলে আমার কথা বলে দিবে, মানে সব থেকে সহজ হবে। কিসমত হোটেলের পাশে দেখবেন শরীফ হার্ডওয়্যার অ্যান্ড পেইন্ট, এই বিল্ডিংটাই আমাদের বেসিক্যালি অফিস। এটার পাশ দিয়ে সিঁড়ি, এই যে দেখেন এই সিঁড়ি দিয়ে পাঁচতলায় উঠলে একদম ইজি হবে। সিঁড়িটা I guess এখন দেখতে পাচ্ছেন আপনারা খুব স্পষ্টভাবে। আমি ব্যাকগ্রাউন্ডটা আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি, প্লিজ দেখেন। এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি এক্স্যাক্টলি চেয়ারম্যানবাড়ি ফুটওভার ব্রিজের গোড়ায়। আর আমরা এতক্ষণ ড্রোন শুট দিছিলাম এখান থেকে, একটু দেখা ওইদিকে ভাইয়া। এই যে দেখেন ওই দিক হচ্ছে আপনার বিআরটিএ ভবন অ্যান্ড সেতু ভবন, আর তার আমার বিল্ডিং এর ঠিক উল্টা পাশে হচ্ছে লাভেদের একটা বিল্ডিং আছে রেড মার্কেট, I guess এখন দেখতে পাচ্ছেন। এইটার ঠিক অপোজিট হচ্ছে আমাদের অফিস। ওই যে কিসমত হোটেলের কর্ণধার চলে আসছে, আমরা একটু এখানে চলে যাবো, আসো এতক্ষণ পরে আসছে। সব থেকে ভালো হয় আপনারা কিসমত হোটেল খুঁজে বের করেন, তাহলে আমাকে পাবেন, প্যারা হবে না। আর আমরা এই যে চলে আসছি, আপনাকে অনেক মানুষ জ্বালায় না, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
চলে আসে এদিকে। আপনারা যারা আসেন কিসমত হোটেলে এসে খাবার দাবার অবশ্যই খাবেন।
অবশ্যই।
অ্যান্ড কিসমত হোটেলের পর আমি এক মিনিট বলি, ওনাদেরকে আমার অনেক লোকজন আসে জ্বালায়, এটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। ভাইরা এইখানে আছে আমার এই মানে এই ম্যান পাওয়ার সেক্টর আসার আগের থেকে, অর্থাৎ তারা দীর্ঘদিন সুনামের সহিত এখানে খাবার বিক্রি করতেছে। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো মানের খাবার। আমার কাছে যারা আসেন আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই কিসমত হোটেলে খাওয়া দাওয়া করেন। আমরা এই যে ম্যানেজার সাহেবের কাছে চলে যাচ্ছি, আসেন আমাদের লোকজন আসে ডিসকাউন্ট দিয়ে একটু।
অবশ্যই আপনাদের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মাইক্রোফোন দিব, ওকে। আমরা একটু কিসমত হোটেলের যেই ভাই আছে দায়িত্ব সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমাদের এই ব্যবসা দীর্ঘদিনের ব্যবসা, আমরা ঐতিহ্য ধরে রাখতে চাই।
আলহামদুলিল্লাহ,
আমার বাবা করেছেন, দাদা করেছেন, বড় ভাইরা করেছেন, আমরা করতেছি।
ইনশাআল্লাহ, জি
আমরা শুধু এটাকে ব্যবসা মনে করি না, এটাকে একটা সেবা মনে করি।
ইনশাআল্লাহ, জি
কারণ মানুষ সব ধরনের সুবিধা পাইলেও যে খাবারের যে বিষয়টা, গ্রামগঞ্জ থেকে যারা বিদেশের ব্যাপারে আসেন ঢাকাতে, তার খাবারের বিষয়টা খুবই সেন্সিটিভ থাকে।
জি
তো অথেন্টিক যে খাবারটা, যে সব কিছু যেন মানগত ভালো থাকে এবং রাইট প্রাইসটাও যেন মানুষের সাধ্যের ভিতরে থাকে, সর্বোত্তক আমরা এই যে বিষয়টা চেষ্টা করি।
হুম রাইট, ন্যায্য মূল্যে স্বাস্থ্যসম্মত খাবার
জি, ন্যায্য মূল্যে স্বাস্থ্যকর খাবার, এটাকে যদি আমি এটাই বলি, মানুষের এই সাধ্যের ভিতরে এবং মানুষের যে বাজেট থাকে, গ্রামগঞ্জ থেকে যারা আসে তারা যেন তৃপ্তি সহকারে অল্প টাকায় খেতে খেতে পারে, ওই সেবাটা আমরা যুগ যুগ ধরে দিয়ে যাচ্ছি।
ইনশাআল্লাহ। রাইট রাইট রাইট,
এবং এই এটাকে, এই প্ল্যানটাকে সামনে নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি এবং মানুষের সেবা করে আমাদের সামনে এগিয়ে যাওয়ার চিন্তা।
আগাতে চাই ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়রান। আমি তো দীর্ঘদিন এখানে আছি, আমার অনেক লোকজন আপনাদের কাছে আসে, এখনো কোনো অভিযোগ পাইছেন যে টাকা পয়সা পাই বা ঘুরাচ্ছে এরকম আজ পর্যন্ত শুনছেন?
না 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 না, আপনার ব্যাপারে খুবই ক্লিয়ারেন্স। আমরাও অনেক জায়গায় আপনাদেরকে ব্যাপারে বলি যে কোথাও যদি বিদেশের ব্যাপারে কথা বলতে চান তাহলে রাকিব ভাইয়ের কাছে যান।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আমরা এক এক থেকে এক কথা এটা বলে দিই, যেমন আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, বাস্তবতা আমরা আমাদের আচরণ, আমাদের খাবারের মান, আমাদের স্টাফদের ব্যবহার, আমাদের মালিক পক্ষের ব্যবহার, সব মিলিয়ে আপনারা যেমন সাপোর্ট করেন বাস্তবতার দিক দিয়ে, আমরাও আপনাদের ব্যাপারে বলি যে জি
জি জি জি জি জি। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অনেকে এখানে আসেন আমার কন্টেন্ট দেখে, এইখানের স্টাফ যারা আছেন, অনেক লোক গ্রাম থেকে আসে, তো হয় কি মাথা তো ঘুরে যায় গাড়ি জার্নি করে, যদি কেউ এসে হেল্প চাই একটু দেখায় দিয়েন ভাই। আমি জানি আপনারা দেখায় দেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আমি কথা দিচ্ছি সবাইকে, প্রত্যেককে বিরিয়ানি খাওয়াবো আমাদের লাইসেন্স নাম্বারটা পাওয়ার পরে ইনশাল্লাহ।
জি অবশ্যই অবশ্যই।
এক দেড় মাস লাগবে হয়তো বা, আমরা সুন পেয়ে যাব। আপনারা যারা আমাদের অফিসে আসেন রিকোয়েস্ট থাকবে, ভাইরা কিন্তু অনেক হেল্প করে সত্যি কথা অ্যাড্রেসের ব্যাপারে। আপনারা অ্যাটলিস্ট খাবার দাবারটা কিসমত থেকে খান, এটা একভাবে আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। পাশাপাশি সবাই তো খাওয়া দাওয়া করে না, ধরেন ফিফটি পার্সেন্ট লোকজন খাওয়া দাওয়া করে, ফিফটি পার্সেন্ট চলে যায়, তারা কিন্তু এরকম বলে না যে না খাইলে ঠিকানা বলবো না, তার আগে ঠিকানা বলে। তো আপনার অফিসে গিয়ে রেস্ট নিয়ে অ্যাটলিস্ট এখানে খাওয়া দাওয়াটা করেন। ভাই অনেক শুক্রিয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সো আমি যেটা দেখাচ্ছি অফিস খুঁজতে হইলে ওই যে চলে আসছে, ইন্টারভিউ নিয়ে নিছি, ভাইয়ের থেকে সব ডিটেলস নিছি। আপনারা এক্স্যাক্টলি এই ব্রিজের গোড়ায় সব থেকে ভালো হয় চেয়ারম্যানবাড়ি ফুটওভার ব্রিজের গোড়ায় আসবেন, আইসা পশ্চিম পাশ দিয়ে মহাখালীর দিকে আগাবেন, আগাইলে ম্যাক্সিমাম এক মিনিট হাঁটতে হবে, হাঁটলে আপনারা পেয়ে যাবেন কিসমত হোটেল। আমি বাদ বাকি আপনাদের সাথে নিয়ে যাচ্ছি on camera, please come with me. So আপনারা এই সিঁড়ি দিয়ে উঠবেন, একটা পানের দোকান আছে, এই ভাইও আমাকে চিনে, লাগলে বললেই দেখাই দিবেন ইনশাল্লাহ। সিঁড়ি দিয়ে উঠে যাবেন বরাবর, একদম নাক বরাবর।
উঠলে আপনারা দুই তলায় পাবেন রাব্বি স্টুডিও। আপনাদের যাদের ছবি তুলতে প্রয়োজন হয় এখান থেকে ছবি তুলতে পারেন রাব্বি স্টুডিওতে। এই হচ্ছে রাব্বি স্টুডিওর মেইন কর্ণধার, ঠিক না হাসান ভাই? ভাই অনেকেই তো অ্যাড্রেস চিনে না, তো যদি আসে কখনো হেল্প চায় একটু দেখাই দিন কষ্ট করে। আর আমি একটু হাসান ভাইকে লাইটে দেখাচ্ছি স্টুডিও সহ। ভাই একটু ব্যাগে যাও। এই যে হচ্ছে রাব্বি ডিজিটাল স্টুডিও, যাদের ছবি তোলার প্রয়োজন হয়, প্রবাসে গেলে ছবি লাগবেই, একটু ভালো মানের ছবি করে দিবেন, এটা হচ্ছে চাওয়া।
আমরা ভালো মানের ছবি ভাই,
টাকা পাঁচটা বেশি নেন কিন্তু। আর রাব্বি স্টুডিও এখানে বিজনেস করে প্রায় বিশ থেকে পঁচিশ বছর, ধরেন আরও বেশি।
না আরো বেশি,
এই স্টুডিও থেকে ছবি তুলে সৌদি আরবে কমপক্ষে কয়েক হাজার মানুষের ভিসা হয়েছে, কয়েক লাখ।
কয়েক লাখ লাখ।
সংখ্যাটা আমার বলতে ভুল হয়েছে, এটা আমাদের খোকা ভাইয়ের স্টুডিও। সো সিঁড়িতে আপনারা ধরে রাব্বি স্টুডিও পাবেন। এরপর আমরা আবার সাইড দিয়ে চলে যাব, বরাবর পাঁচতলার দিকে আসতে থাকবেন, উপর উঠবেন। আমরা উঠতেছি তিনতলায়, আমরা তিনতলা উঠে গেলাম, আমরা সোজা চারতলার দিকে যাচ্ছি। যদিও সিঁড়িগুলো একটু অন্ধকার, আসলে একটু পুরাতন বিল্ডিং, এত টাকা পয়সা নাই যে অনেক দামি জায়গায় অফিস নেব, কারণ বুঝেন তো গরিব মানুষের অফিস। এখানে একটু অন্ধকার, বাট একটা লাইট I guess জ্বলবে এখন। এখানে সিসি ক্যামেরা লাইট জ্বলতেছে না, জ্বলে গেছে, এখন দেখতে পাচ্ছেন। সরাসরি চলে আসবেন সোজা, আসলে আপনারা আমাদের অফিস পেয়ে যাবেন ফাইয়াজ ইন্টারন্যাশনাল। অন্ধকার দেখে ভয় পাবেন না, এখানে আমরা একটা সাইনবোর্ড দিয়ে রাখছি আপনাদের জন্য, এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, দিয়ে দেখবেন এখানে লেখা আছে ধাক্কা দিন, গুতাগুতি করার দরকার নাই, সুন্দর করে ধাক্কা মেরে এইভাবে ঢুকে যাবেন প্লিজ। ওয়ালাইকুম আসসালাম। ওকে, এসে যার যেভাবে ভাল লাগে আমার মতো চিটপটাং দিয়ে বসে পড়বেন। I guess এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে, মানে যারা অফিসে আসতে চান খুঁজে পান অনেক কষ্ট হয়। আমি অন ক্যামেরায় আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি যারা আমাদেরকে কল দিয়ে পান না। আসলে আমাদের লোকবল একটু সংকট আছে, আমরা চেষ্টা করতেছি সবার কল পিক করার জন্য। প্লিজ ভাই আসেন। সো যদি কারো কোনো কল ড্রপ হয়ে থাকে এটার জন্য আমি সত্যি সত্যি মন থেকেই দুঃখিত, এটা মাফ করে দিবেন, ভুলের ব্যাপারটা আসলে স্যাক্রিফাইস করবেন। এই ভিডিওটা দেখলে অ্যাটলিস্ট আপনার অফিসে আসতে আর কোনো বেগ পেতে হবে না, ফোন দরকার নাই, ধরেন ফোন ধরতেছে না, কোনো কারণে ধরতে পারতেছে না, এটা দেখে আপনি একদম হেঁটে হেঁটে অফিসে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। দেখাবেন নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।